দেশে, সারা দেশের প্রতিটা রাজ্যে, প্রতিটা ইউনিয়ন টেরিটরিতে রাজ্যপালের নিকট আজকে কংগ্রেস দলের তরফ থেকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে এই গণ ডেপুটেশন। এই ডেপুটেশনে আমরা সারা বিশ্ব কংগ্রেস কমিটির নির্দেশে সারা দেশের প্রতিটা রাজ্যে, প্রতিটা ইউনিয়ন টেরিটরিতে রাজ্যপালের নিকট আজকে কংগ্রেস দলের তরফ থেকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে এই গণ ডেপুটেশন। এই ডেপুটেশনে আমরা সারা বিশ্বে আদানির অর্থনৈতিক দুর্নীতি এবং প্রতারণা, মণিপুর ইস্যুতে সেখানে হিংসাশ্রয়ী ঘটনা আজকে প্রায় 18 মাসের উপরে এক নাগাড়ে চলছে। দেশের প্রধানমন্ত্রী এই ব্যাপারে নিশ্চুপ। মণিপুরের জাতি দাঙ্গায় একটা বিরাট অংশের মানুষ যেমন মৃত্যুবরণ করেছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, শিবিরবাসী হয়ে আছেন, দেশের প্রধানমন্ত্রী সেখানে একবারের জন্য যাননি। সংসদ উত্তাল হচ্ছে, প্রধানমন্ত্রী সংসদে এসে এই বিষয়ে কোনো বক্তব্য রাখছেন না। আমরা সমগ্র দেশের প্রতিটা রাজ্যে রাজ্যপালের নিকট গিয়ে এই বিষয়ে সারা দেশের যে জনমত, অবিলম্বে আদানির বিরুদ্ধে এই অর্থনৈতিক প্রতারণা এবং দুর্নীতির তদন্ত করে ব্যবস্থা নিতে এবং মণিপুরের ব্যাপারে দেশের সরকার এবং দেশের প্রধানমন্ত্রী ওনার যে নীরব ভূমিকা, এই ভূমিকা থেকে বেরিয়ে এসে মণিপুরবাসীকে আশ্বস্ত করা, মণিপুরের এই ঘটনা, হিংসাশ্রয়ী ঘটনাকে বন্ধ করা। সারা বিশ্বে আজকে ভারতবর্ষের শিল্পপতিদের তাদের সম্মান, তাদের দেশের পদমর্যাদা ভূলুণ্ঠিত। মোদি আদানির তাদের সখ্যতা আজকে একটা অর্থনৈতিক যে চরম বিপর্যতা এই দেশের মানুষ যেটা প্রত্যক্ষ করছে, এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় সেই লক্ষ্যে মানুষকে ঐক্যবদ্ধ করে এই মোদি আদানি তাদের যে সখ্যতা, তাদের সখ্যতার কারণে যে মানুষ প্রতারিত এবং অর্থনৈতিক যে সংকট অবস্থা, এর থেকে পরিত্রাণ পেতে দেশের মানুষকে সতর্ক করা।
শ্রী শ্রী বক্সনগর রাম ঠাকুর সেবা মন্দির প্রাঙ্গণে আগামী 23শে ডিসেম্বর রোজ সোমবার সকাল 9 ঘটিকা হইতে সপ্তম মহন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্যের মাধ্যমে নাম বিতরণ করা হবে। যারা নাম নিতে ইচ্ছুক সকল ভক্তবৃন্দদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি। ধন্যবাদান্তে আশ্রম কমিটি, শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির, বক্সনগর।